নমস্কার বন্ধুরা, আজকে আবার নিয়ে আসলাম গোপালের ড্রেস। অনেক ড্রেস, সবসময় ওইভাবে ভিডিও করা হয় না, আজকে সময় সুযোগ মিলল জন্যে ভিডিও করলাম। আজকে অনেক ড্রেস আছে, একটা একটা করে দেখাই দেই। কারো যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে মেসেঞ্জারে অর্ডারটা কনফার্ম করে দেবেন। এই যে এটা একটা ড্রেস, ড্রেসটা কিন্তু অসাধারণ, হলুদ আর মিষ্টি কালার, খুব সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। এটা মোটামুটি 5-6, 6-7 ইঞ্চি গোপালের হয়ে যায়। অনেক সুন্দর ড্রেস, একটা একটা করে দেখিয়ে দিব। এটা একটা খুব সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এগুলো সব সুতি, একদম সুতি। এই যে নিচে ফলস দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসই সুন্দর, একদম সুতির ড্রেস। লাল পরি, লাল পরিটা অনেক সুন্দর, গোপালের পরালে খুব সুন্দর লাগে। ডবল কুচিয়ালা লাল পরি। এই ড্রেসটা সুতির উপর অনেক গর্জিয়াস, একদম এক কালার, হলুদ আর নেভি ব্লু, গর্জিয়াস একদম লেহেঙ্গা লেহেঙ্গা টাইপের কিছুটা লাগে, গোপালের লেহেঙ্গা এটা। সুতির হলেও অনেক গর্জিয়াস ড্রেসটা। এটার সাথে একটা মুটুক আছে, এই যে সুন্দর মুটুক দিয়ে পরালে খুব ভালো লাগে দেখতে। এই জামাটাও অনেক সুন্দর, এটাও ডবল কুচিয়ালা, ডবল পাটের। খুব সুন্দর ড্রেসটা। একটা সাদা, একটা সাদা ড্রেস, এটাও ডবল কুচিয়ালা, ড্রেসটা পরলে অনেক ভালো লাগে।
ড্রেসটা খুব সুন্দর। এটা গলার এরকম করে গলার কাছে এরকম করে পরবে, ভালো লাগে দেখতে। এটা নেভি ব্লু, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এটা নেভি ব্লু কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন। এটাও নেভি ব্লু কালার, ডিজাইনটা একটু ভিন্ন করে দিয়েছি, এখানে এক কালার করে দিয়েছি। ড্রেসগুলো দেখেন, ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক চওড়া, অনেকটাই ভালো। এটা একটা লাল, এগুলো 5 ইঞ্চি গোপালের, 5 ইঞ্চি। এগুলো আমার সব অর্ডারই ড্রেস, অর্ডার চলে যাবে আজকে। তাই মনে করলাম যে সময় যেহেতু আছে ছোট্ট একটা ভিডিও করে দিই, সব সময় তো ভিডিও করতে পারি না। সবগুলোর নিচে এরকম ফলস দেয়া, ফলস না দিলে কাপড়টা আসলে এরকম কুচিগুলো এত পিটা হয় না, দেখতেও অত ভালো লাগে না, সেই জন্য ফলস দেয়া। ড্রেসটাও সুন্দর, এরকম বুকের কাছে এরকম, গলার কাছে যায় এরকম কুচি হয়ে থাকবে। লেজগুলো দেখুন, লেজগুলো অনেক সুন্দর। এমনকি এই যে ফিতাটা, যে ফিতাটাও লেজ দিয়ে করা, বাঁধার ফিতাটা। আর এটা তো একটা খুব সুন্দর ড্রেস, এই ড্রেসটা যা চলছে, মানে এমন কেউ নাই যে এই ড্রেসটা নেয় না, প্রত্যেকটা ইসের সাথে এটা একটা থাকবেই। ড্রেসটা খুব পছন্দ সবার, খুব চলে। যারা যারা আমার কাছ থেকে ড্রেস নিয়েছে তারা সবাই অন্য ড্রেসের পাশাপাশি এটা একটা করে ছিলই। এটা একটা হলুদ, এখানে ডবল কুচির মতো একটা লেস দিয়ে দিছি, ডবল কুচি না, পরলে পরে মনে হবে যে এখানে ডবল কুচি দিয়ে। ডিজাইনটা সুন্দর আছে, সুন্দর। ড্রেসটা ডবল কুচিওয়ালা।
এটা একটা গলা করা, গলার কাছে কুচি থাকবে এরকম করে, এরকম করে গলার কাছে যায় এরকম করে। ভালো ড্রেসটা, ড্রেসটা অনেক সুন্দর। এটা একটা স্কার্ট টাইপের, আর এটা উপরে, এটা দিয়ে বেঁধে দিবে, পরায় বেঁধে দিবে। এটার সাথে একটা মুকুট আছে, ম্যাচিং করে মুকুটটা এভাবে পরাতে হবে। এটা গোপালের মাথার মধ্যে দিয়ে এটা উপর দিকে থাকবে। এটা একটা ডবল কুচিওয়ালা ড্রেস, ডবল কুচিওয়ালা ড্রেস, ড্রেসটা অনেকটাই সুন্দর, ডবল কুচিওয়ালা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে মেসেঞ্জারে নক করবেন। এটা ড্রেস বেগুনি কালার, এটা এক কালারের উপর, এটা গলাটা দিয়ে এটা কালারের উপর যে পাথর চুমকি বসানো, চুমকিগুলো উঠবে না, চুমকিগুলো উঠবে না, চুমকিগুলো উঠবে না। একটা মুকুট আছে, মুকুটটা দেখেন অসাধারণ মুকুটটা, সুন্দর না? অনেক সুন্দর মুকুট। ম্যাচিং করে যে জামার সাথে ম্যাচিং করে করে মুকুট দেয়া যাবে। কেউ যদি ম্যাচিং মুকুট নিতে চান এক্সট্রা ম্যাচিং মুকুট হবে, এটা উলে ম্যাচিং করে হবে। আচ্ছা, এবার দেখা একটা ভোগাসন দেখাই, পূজার ভোগাসন, হলুদ কালার আর নেভি ব্লু কালার ভোগাসন। অনেকে গ্লাস ম্যাট হিসেবেও ব্যবহার করে, অনেকে একটা ঠাকুরও রাখা যাবে ছোট বসায়, ঠাকুর ছোট বসায় রাখা যাবে। এটা একটা দেখেন, দুইটা দুই ডিজাইনের আর কি, ডিজাইনটা অনেক সুন্দর, নতুন একটা ডিজাইন, অনেক সুন্দর।